আসসালামু আলাইকুম। Bhola সদরে কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে ফেব্রুয়ারির 5 তারিখে। আজকে ফেব্রুয়ারির 12 তারিখ, অর্থাৎ গত এক সপ্তাহে ফেসবুকে কাচ্চি ডাইন নিয়ে এত ভিডিও দেখেছি। যদিও কাচ্চি ডাইন আমার বাসার খুব কাছেই, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই। আজকে আমি কাচ্চি ডাইনে গেলাম এবং আমি চেষ্টা করব এর টেস্ট কীরকম এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তুমি বলে নিচ্ছি কাচ্চি ডাইনের অবস্থান। কাচ্চি ডাইন হচ্ছে Bhola সদরের কর্ণফুলী টাওয়ারের দোতলায়, মেডিফার্স্ট ও মার্কেন্টাইল ব্যাংক যেই ভবনে সেই ভবনে অবস্থিত। অর্থাৎ কাঁচা বাজার যাওয়ার আগে যেই বিল্ডিংটা, এটি হচ্ছে কর্ণফুলী টাওয়ার। কাঁচা বাজার যাওয়ার যে গলি, এই গলিটার পাশেই হচ্ছে আমাদের এই কাচ্চি ডাইন অবস্থিত। তাহলে চলুন ভেতরে প্রবেশ করা যাক। প্রথমেই বলে রাখি, কাচ্চি ডাইনের প্রায় সবগুলো আউটলেটের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু একই রকম এবং ইহা অত্যন্ত চমৎকার। আপনাদের দেখলে সত্যি অনেক ভালো লাগবে। আমি যখন কাচ্চি ডাইনে আসি তখন সন্ধ্যা প্রায় 7টা। তো 7টার সময় মোটামুটি ভালোই ভিড় দেখলাম। বেশ কিছু পরিচিত মুখও দেখলাম এখানে। 10-এ কত দিবেন এই ভোলার কাচ্চি ডাইনকে? হ্যাঁ, কাচ্চি
বাদাম শরবত 10-এ 10। Kacchi Bhola হিসাব করলে 10-এ 10, আর অন্য অন্য আউটলেট হিসাব করলে 10-এ 8।
10-এ 8। ভাই মতামত কি?
ভাই, আমি তো কইলাম 10-এ 7।
10-এ 7। 10-এ 7। ভাই আপনার অপিনিয়ন?
10-এ 6।
10-এ 6। আচ্ছা ঠিক আছে, এবার আমি খেয়ে দেখি আসেন 10-এ কত দেওয়া যায়।
একজনের জন্য 2 পিস মাটন, 1 পিস আলু, এর দাম হচ্ছে 300 টাকা। এছাড়া আপনি যদি জালি কাবাব বা চিকেন নিতে চান আলাদা পে করতে হবে, অথবা যদি আপনি বোরহানি নিতে চান তাহলে এর জন্য আলাদা পে করতে হবে। এবার আমি আমার মতামত দিচ্ছি। কাচ্চিটা খাওয়ার পর আমি যেটা ফিল করলাম, মনে হইল রাইসটা আরেকটু সফট হইলে ভালো হইতো। কয়েকটা প্লেটের রাইস এত শুকনা ছিল যে খেতে কষ্ট হচ্ছিল, সাধারণত আরেকটু ভেজা থাকে। ওভারঅল যারা খুব হাই এক্সপেকটেশন নিয়ে আসবেন খাওয়ার জন্য, তাদের জন্য আমি বলবো যত বেশি এক্সপেক্ট করেন না। বিশেষ করে যারা ঢাকায় বিভিন্ন ব্র্যান্ডের কাচ্চি খেয়েছেন এই কাচ্চি ডাইনের মতোই, তো সেই তুলনায় ঠিক আছে মোটামুটি। আর যারা লোকাল এখানকার স্থানীয় আছেন তারা দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর আমি যদি রেটিং করি তাহলে আমার কাছে যেটা অনেস্টলি বলার সেটা হচ্ছে 10-এর মধ্যে 6, 7, 7 বা সর্বোচ্চ 8। 8, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, হয়তো অনেকের কাছে আরও ভালো লাগতে পারে, বাট আমার কাছে সর্বোচ্চ 8 মনে হয়। তো খাওয়ার পরে আমার বাসার জন্য আমি কিছু পার্সেল নিয়ে গেলাম। তো কাচ্চি খাওয়া শেষ, এখন বাসায় যাওয়ার পালা। আমি বাসার উদ্দেশ্যে রওনা করলাম। আপনারা যারা ভোলায় কাচ্চি খেতে আসতে চান খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার পরিচিত যদি কেউ আসেন অবশ্যই নক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।